সারা জিন্দিগি ইসলামের বিরুদ্ধাচরণ কইরা কইরা নির্বাচন আইলেই টুপি টাপি লাগায়া উনি এখন হাসান বসরি, হিজাব লাগায়া রাবেয়া বসরি। সুবহানাল্লাহ। নামাজ থেকে সকালে ঘুম থেকে উঠতেই খালি জায়নামাজ খোঁজে। তুই যদি জায়নামাজ খুঁজতি তোর বিপদে তোর আল্লাহ বাঁচাইতো, মোদি বাঁচাইতো না। কথা বলেন, কথা বলেন। যারা জায়নামাজ খোঁজে ওদের মোদি বাঁচায় না, ওদেরকে আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, ওদেরকে বাঁচায় কে? তোরে বাঁচায় মোদি। ঘটনা কি বুঝা গেল? তুই জায়নামাজ খোঁজস নাই, তার অন্য কিছু খুঁজছস। আরেকজন তো প্রতি রাতে আশি টাকার তাহাজ্জুদ পড়ে। সুবহানাল্লাহ। আমি তো হঠাৎ চমকায় গেছি, কার কাছে মুড়ি দিলাম, এই পিসাব আসিল কই? পরে নিয়ত পাল্টামু পাল্টামু ভাব, হঠাৎ শুনি পিসাব আমারে ফালাইয়া ফালাইয়া গেছে। শয়তান দিছে শরীয়তের ব্যাখ্যা নবীর সামনে, আর এখন শয়তানের দোসররা এখন দ্বীনের ব্যাখ্যা দেয় আলেমের সামনে। এখন তাবলীগের সিস্টেম আমাকে ইঞ্জিনিয়ারের কাছে শিখতে হয়, তাবলীগের সিস্টেম এখন ডাক্তারের কাছে শিখতে হয়, তাবলীগের সিস্টেম এখন আমার টাইওয়ালার কাছে শিখতে হয়, ফতোয়া এখন টাইওয়ালার কাছে জানতে হয়। যাদের ওস্তাদ ফদিলাতুশ শেখ আল্লামা মুফতি ইন্টারনেট লানতুল্লাহি আলাই, দ্বীন এখন আমার তার কাছে শিখতে হয়। এখন আলেমের কাছে আমার দ্বীন শেখা লাগে না। এখন বলে মমতাজ ও সিয়াসিত্তা পড়ে, আয় হায় হায় কই যাব? শয়তান দিছে দ্বীনের ব্যাখ্যা নবীর সামনে, শয়তানের দোসররা এখন দ্বীনের ব্যাখ্যা দেয় নবীর ওয়ারিস ওলামাদের সামনে। সিস্টেম নতুন না পুরান? শুধু পোটলা পাল্টাইছে। আলেমের কাজ হইল পোটলা ছিঁড়া ছিঁড়া জিনিস দেখা দেওয়া। আমরা এক চরম শত্রুর মোকাবেলা করে দুনিয়ায় বেঁচে আছি। সেই শত্রু হচ্ছে ইবলিস, শয়তান। এক ভয়ঙ্কর শত্রু সে। কিন্তু শয়তান এক ভয়ঙ্কর বাটপার না চালাক? আমার সাথে একটু কথাবার্তা বলা লাগবে। শয়তান চালাক না বাটপার? বাটপার, ঠিক কইছেন। চালাক যে, সে রব চিনবে, রব মানবে। কোরআনের কথা সূরা আলে ইমরানে আল্লাহ বলেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার লাআয়াতিন লিউলিল আলবাব। আল্লাহ বলেন, যাদের মাথায় মগজ আছে সে স্রষ্টা চিনে, যে স্রষ্টা চিনে সে স্রষ্টা মানে। কাজী শয়তান যেহেতু মানল না, ও চালাক না, ও কি খালি বাটপার না সাথে শব্দ টব্দ আছে কিছু? ওরে বাটপার, সাবাস, ওরে বাটপার।
বাটপাররা কোনোদিন মানুষকে এক পদ্ধতিতে ধোকা দেয় না, ধরা পড়ে যাবে। শয়তানও আল্লাহকে ওই কথাটাই বলেছে। আমি যে আয়াত দুইটা পড়েছি শুরুতে, সূরা আলে সূরা আরাফের ষোলো সতেরো নম্বর আয়াত, সতেরো নম্বর আয়াতে শয়তানের চ্যালেঞ্জ ছিল এটা যে আমি এক পদ্ধতিতে ধোকা দেব না। তো শয়তান কি বলে? আল্লাহ আমাদেরকে জানিয়েছেন শয়তানের কথা। শয়তান বলে, ثُمَّ لَآتِيَنَّهُم مِّن بَيْنِ أَيْدِيهِمْ وَمِنْ خَلْفِهِمْ وَعَنْ أَيْمَانِهِمْ وَعَنْ شَمَائِلِهِمْ وَلَا تَجِدُ أَكْثَرَهُمْ شَاكِرِينَ। এ বাচ্চারা, মাদ্রাসার ছাত্ররা, আমি দিক বলবো, তোমরা সংখ্যা বলবা। শয়তান বলে আমি সামনে দিয়ে, মাওলানা কইছে জোরে কও, সামনে দিয়ে, পেছন দিয়ে, ডান দিয়ে, বাম দিয়ে, কত হইল? কোন কোন মুফাসসির বলেছেন এটা যে শয়তান ধোঁকা দেওয়ার ক্ষেত্রে কমপক্ষে চার পদ্ধতি গ্রহণ করবে। কয়টা? এই তাফসিরের যে কিছু বাস্তবতা আছে, আল্লাহ তার দুই আয়াত পরে আবার আমাদেরকে জানাইছেন যে আমাদের বাবা মাকে ধোকা দেওয়ার ক্ষেত্রেও শয়তান পদ্ধতি গ্রহণ করেছিল চারটা। কয়টা? এক, আমি আয়াতটি পড়ি, এরপরে আপনি পদ্ধতিটা দেখেন। আল্লাহ বলেন, فَوَسْوَسَ لَهُمَا الشَّيْطَانُ لِيُبْدِيَ لَهُمَا مَا وُورِيَ عَنْهُمَا مِنْ سَوْآتِهِمَا وَقَالَ مَا نَهَاكُمَا رَبُّكُمَا عَنْ هَذِهِ الشَّجَرَةِ إِلَّا أَن تَكُونَا مَلَكَيْنِ أَوْ تَكُونَا مِنَ الْخَالِدِينَ وَقَاسَمَهُمَا إِنِّي لَكُمَا إِنِّي لَكُمَا لَمِنَ النَّاصِحِينَ। কয়টা? জোরে গন। সর্বপ্রথম ধোকা শয়তানের, আমার বাবা মারে যায় জিজ্ঞেস করে, হুজুর ফল খান না কেন? ফল খান না কেন? তো বাবা মারা বলে, আল্লাহ বলছেন লা তাকরাবা হাযিহি শাজারা, ওই গাছের কাছে যাইতে মানা করছে, ফল খাবো তাক দূরের কথা।
তো শয়তান কয়, আহারে হুজুর বুঝলেন না, আশা যারা হুজুররা বুঝালন মারেফা না কেনার পেছ লাগাইছে। বলে এখানে ধরেন দশটা কাঁঠাল গাছ আছে, আল্লাহ কইছে কাঁঠাল গাছের কাছে যাইবেন না, আশা যারা। শয়তান যায় কয় আল্লাহ কইছে এই নির্দিষ্ট আশা যারা নির্দিষ্ট গাছের কাছে যাইতে নিষেধ করছেন, আরো যে গাছ আছে আল্লাহ তো মানা করে নাই। তাহলে আল্লাহর কালামের সর্বপ্রথম ব্যাখ্যা দিল কে? মুফাসসির হুজুরের নাম কি? আরো জোরে বলেন। কাজী বড় পাগড়ি, এত বড় দাড়ি, বড় খানদানের লোক, শূন্যই কাইতো এ যাইয়েন না। আগে দেখেন বলে কি আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের আকাবির আসলাফ, আকাবির আসলাফের ব্যাখ্যার সাথে মিলে কিনা, না মিললে বলতে হবে তুই গুমরা। জোরে কোন তুই গুমরা। ওরা আম করে শোনাই তো তুই রাজাকার, এখন আমরা কমু তুই গুমরা। জোরে কোন তুই গুমরা, আর তুই গুমরা। ওলা বাইন কইতেও জানে না। তো শয়তান আল্লাহর কালামের ব্যাখ্যা দিল কার সামনে? নবীর সামনে। বলেন বলেন কার সামনে? ও তাহলে দেখি সিস্টেম পুরানটাই। শয়তান দিছে শরীয়তের ব্যাখ্যা নবীর সামনে, আর এখন শয়তানের দোসররা এখন দ্বীনের ব্যাখ্যা দেয় আলেমের সামনে। এখন তাবলীগের সিস্টেম আমাকে ইঞ্জিনিয়ারের কাছে শিখতে হয়, তাবলীগের সিস্টেম এখন ডাক্তারের কাছে শিখতে হয়, তাবলীগের সিস্টেম এখন আমার টাইওয়ালার কাছে শিখতে হয়, ফতোয়া এখন টাইওয়ালার কাছে জানতে হয়। যাদের ওস্তাদ ফদিলাতুশ শেখ আল্লামা মুফতি ইন্টারনেট লানতুল্লাহি আলাই, দিন এখন আমার তার কাছে শিখতে হয়। এখন আলেমের কাছে আমার দিন শেখা লাগে না। এখন বলে মমতাজও সিয়াসিত্তা পড়ে, আয় হায় হায় কই যাব। শয়তান দিছে দ্বীনের ব্যাখ্যা নবীর সামনে, শয়তানের দোসররা এখন দ্বীনের ব্যাখ্যা দেয় নবীর ওয়ারিস ওলামাদের সামনে। সিস্টেম নতুন না পুরান? শুধু পোটলা পাল্টাইছে। আলেমের কাজ হইল পোটলা ছিঁড়া ছিঁড়া জিনিস দেখা দেওয়া। এক নম্বর ধোকা, শয়তান দেখছে কাম হয় নাই। শয়তানের চারটা ধোকার ধরন আমি বলবো শুধু দ্রুত। প্রথম হইল অপব্যাখ্যার ধোকা। বলেন শরীয়তের, এটা মনে রাখেন, পরে আবার এটা আছে। এক নম্বর অপব্যাখ্যার ধোকা। দুই নম্বর ধোকা হচ্ছে অপপ্রচারের ধোকা। কি? শয়তান কয় ফল কেন খান না? বলে আল্লাহ নিষেধ করছে। কয় মৌলবী বুঝে নাই, ইল্লা আন তাকুনা মালাকাইন। কয় ফল কেন খান না? কয় আল্লাহ নিষেধ করছে। কারে মৌলবী আল্লাহ কেন নিষেধ করছে বুঝছেন কিছু? কয় কেন? কয় ফল খাইলে ফিরিস্তা হয়ে যাবে না, আল্লাহ চায় না। আদম নবী, নবী তার চেয়ে নিচের মর্যাদা ফিরিস্তা হতে যাবে কোন দুঃখে? নবীদের মর্যাদা সেই কমায় যে গুমরা, নবীদের সমালোচনা সেই করে যে গুমরা, নবীরা দায়িত্ব অবহেলা সেই বলবে যে নিজে নিজের দায়িত্ব অবহেলা করে, যে নিজে শরীয়ত মানে না। কথা কোন ঠিক কিনা?
নবীদের দুশমনেরা, সাহাবাদের দুশমনেরা।
মোহতারাম হাজরিন, শয়তান দেখছে এই ধোকাও কাজ হয় নাই, এইবার দিছে টোপ। শয়তানের ধোকার তৃতীয় সিস্টেম, টোপ টোপ। হুজুর চুপচাপ থাকেন, নির্বাচন এলে আসন একটা দিয়া দেব, নির্বাচন আইলে টাকা পয়সা নিয়ে কিছু খরচ করেন, আমগো এক নেতা আসনটা চাইতেছে, আপনারে দন যাইব না। হুজুর পড়ছে এমন গড়া কলে, এখন বিরোধিতাও করতারে না, এতদিন পক্ষে কথা কইছে, আবার টাকার মায়াও ছাড়তারে না। ওই শয়তান হুজুররাও আছে দুই চারটা সমাজে, কথা কয় না। শয়তান বলে আও তাকুনা মিনাল খালিদিন, ফল কেন খান না? বলে আল্লাহ নিষেধ করছে। আল্লাহ বলে নিষেধ করছে, আল্লাহ নিষেধ করছে মিয়া জান্নাতে স্থায়ীভাবে থাকার ব্যবস্থা হয়ে যাবে, এটা আল্লাহ চায় না। খান খান, জান্নাতে স্থায়ীভাবে থাকার ব্যবস্থা হয়ে যাবে। টোপ টোপ টোপ, এটার নাম কি? মূলা ঝুলাইছে। কথা কন সোজা বাংলা, কন কি কি কি? আমরা তো কম মাদ্রাসার স্বীকৃতি দিছি, তাবলিগ দিছি, এইটা দিছি ওইটা দিছি, গোড়াটারে কাইটটা ঢুকাইয়া দিছি। এটার নাম হইল টোপ। এটার নাম কথা কয় না, মূলা। মূলা, এটার নাম কি? মূলা। মূলা ঝুলাইয়া দিছি। আমরাও সাদা মূলা দেখা পাগল হয়ে গেছি। কি সাদা মূলা দেখা তাহাজ্জুদ গুজার রাবেয়া বসরিয়া বানাইয়া দিছি। সুবহানাল্লাহ। কেউ আম্মা ডাক্কা লিস এসকের ঠেলায়, আরে এসকো সুবহানাল্লাহ, আয় খোদা আয় খোদা। শয়তান দেখছে যে এই তিন নম্বর ধোকায়ও কাজ হয় না। মৌলবী তোরে কেমনে সাইজ করতে আমি জানি। কি কয়, দাড়ি টুপির প্রতি তোর বড় দুর্বলতা, হিজাবের প্রতি তোর বড় দুর্বলতা, তাসবিহ তাহাজ্জুদের প্রতি তোর বড় দুর্বলতা, সারা জিন্দিগি ইসলামের বিরুদ্ধাচরণ কইরা কইরা নির্বাচন আইলেই টুপি টাপি লাগাইয়া উনি এখন হাসান বসরি, হিজাব লাগায়া রাবেয়া বসরিয়া, সুবহানাল্লাহ। নামাজ থেকে সকালে ঘুম থেকে উঠতেই খালি জায়নামাজ খোঁজে। তুই যদি জায়নামাজ খুঁজতি তোর বিপদে তোর আল্লাহ বাঁচাইতো, মোদি বাঁচাইতো না। কথা বলেন, কথা বলেন। যারা জায়নামাজ খোঁজে ওগরে মোদি বাঁচায় না, ওদেরকে আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, ওদেরকে বাঁচায় কে? তোরে বাঁচায় মোদি। ঘটনা কি বুঝা গেল? তুই জায়নামাজ খোঁজস নাই, তার অন্য কিছু খুঁজছস। আরেকজন তো প্রতি রাতে আশি টাকার তাহাজ্জুদ পড়ে, সুবহানাল্লাহ। আমি তো হঠাৎ চমকায় গেছি, কার কাছে মুড়ি দিলাম, এই পিসাব আসিল কই? পরে নিয়ত পাল্টামু পাল্টামু ভাব, হঠাৎ শুনি পিসাব আমারে ফালাইয়া ফালাইয়া গেছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। খেলবো তো পালাইলে খেলা হয়, কোন আপনারা? সুবহানাল্লাহ। শয়তানের থেকে শিখছে এটা। শয়তান যেই দেখছে যে পারতেছে না আর, তখন কি কয়? অকাসামাহুমা ইন্নী লাকুমা লামিনান নাসিহিন।
আল্লাহর কসম খায়া কই, আমি আপনাকে হিতাকাঙ্ক্ষী। সুবহানাল্লাহ, কত মোহাব্বত আম করে ফেস দেয়, গরু দেয়, কত কিছু দেয়। সুবহানাল্লাহ, এত ভালো মানুষ। একটু এদিক সেদিক হয়েছে, খোটা দিয়ে লাইছে, কয় ফেস দেবো না, ফেস দেবো না। ওই আমার ভাই কয়ে গেছে, কার ফেস তুই কারে দিবি? আমার আমার রবেরটা খায়া কয় আমারে দিব না, না দিয়ে কি করবি? এখন বস্তা লইয়া বয়া বয়া কান্দে। আমগো নেত্রী আমগরে শিখাইয়া গেছে, পেজ ছাড়াও তরকারি রান্ধন যায়। কি রে, ঠিক নি কথা? লাগবো না তোকে পেজ। এমন বয়ে বয়া কান, তোরা তো খাবি না জানি আমরা, কান জুসের আড্ডি। যে কিপটার কিপটা, আমি আসিলাম তো ওখানে। দুপুরে ভাই আছে বোনের বাড়িতে বেড়াইতে, কলিং বেল টিপে বোন দরজা খোলে না, টিপে দরজা খোলে না। ভাই বুঝছে, জানালার কাছে কাছে কয়, বোন রে আমি তো খেয়ে আসছি। তো বোন কয়, আগে বলবি না? ওর আবার পেজ খাইব, আবার হুমকি দেয়, আমাকে দেশ বলে দখল করে লাইব। একটা এমন এমন করে তিনটা পিছন দিকে টানে। আমি কই, দেশ দখল করার জন্য উন্নত চরিত্র, মিজাজ, স্বভাব লাগে। তোরা আমগো দেশ দখল করার আগে নিজেকে হাগার জায়গা ঠিক করে আয়। বিশ্বাস করেন এখনো ঠিক মতো বাথরুম পায় না। আমি নিজে দেখছি, কলকাতার থেকে দেওবন্দে যাব, রাতে ট্রেনে উঠছি, সকালে জানালার কাছে আয়া দেখি সুবহানাল্লাহ, রেল লাইনে সব ফ্যামিলি প্যাকেজ, বুড়া বুড়ি জোয়ান বেড়া বেড়ি গুড়া গাড়া যা আছে, ছোট্ট ছোট্ট চিকুন চিকুন বোতল লইয়া পিছন দিয়া খালি করে সামনে দিয়ে ঢাক্কা, সরম মানিজ্জতের ব্যাপার, সামনে ঢাক্কা পিছন খালি দিয়ে সব লাইন ধরে বয়ে দিস. এরা বলে আমগো দেশ দখল কর। সুবহানাল্লাহ। আমি আয় আয় খেলা হবে। ছোটবেলার থেকে যে জিহাদি চেতনা লালন করছি, প্রয়োগের কোনো সুযোগ পাচ্ছি না, তোরা না আসলে কোত্থেকে সেই সুযোগ আসবে? আয় আয় আয়। আরে আমার দেশ দখল করার হুমকি দেশ, আমরা তো ভিন্ন কিছু স্বপ্ন দেখি। দেখো না, স্বপ্ন বাস্তবায়ন শুরু হয়ে গেছে। সিরিয়ায় কালিমার পতাকা উঠে গেছে, আফগানিস্তানে কালিমার পতাকা উঠে গেছে। আমরা স্বপ্ন দেখি খুব শিগগির দিল্লির লালকেল্লায়
আল জিহাদ, আল জিহাদ, সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ, আল জিহাদ, মোদির কালো হাত, রয়ের দালালেরা।
আমরা তো স্বপ্ন দেখি ইনশাআল্লাহ খুব শিগগির দিল্লির লালকেল্লায় আবারও কালিমার পতাকা পাত পাত করে উঠবে, পাত পাত করে উঠবে। আমার দেশ দখলের হুমকি দেশ, আয়। তবে একটা অনুরোধ, আসার আগে আমার পূর্বপুরুষের ইতিহাস পড়ে আসিস।
আমার পূর্বপুরুষের ইতিহাস হচ্ছে, ওলামায়ে দেওবন্দের রক্ত যখন এই জমিন স্পর্শ করেছিল, ব্রিটিশ লাল কুত্তারা পালাতে বাধ্য হয়েছে। ওলামায়ে দেওবন্দের রক্ত যখন আফগানিস্তানের জমিন স্পর্শ করেছে, রাশিয়ার শ্বেত ভল্লুকেরা পালাতে বাধ্য হয়েছে। সাম্প্রতিককালে তালেবানের শরীর হয়ে ওলামায়ে দেওবন্দের রক্ত যখন আফগানিস্তানের জমিন স্পর্শ করেছে, ওই আমেরিকা, নেটো, লাল কুত্তারা লেজ গুটাইয়া পালাতে বাধ্য হয়েছে। আমার দেশ দখল করার জন্য আসবি, তাই শুনে রাখ, নতুন ইতিহাস তৈরি হবে। তোদের পূর্বপুরুষরা পালাতে পেরেছিল, আমার দেশ যদি আক্রান্ত হয় একটাকেও পালাতে দেওয়া হবে না, পালাতে দেওয়া হবে না।
মোদির কালো হাত, মোদির আস্তানা, ইসরায়েলের আস্তানা।
পদ্ধতি বললাম চারটা, বলেন কয়টা? এক নাম্বার অপব্যাখ্যা, পোলাপান মুখস্থ কর, এক নাম্বার। দুই নাম্বার অপপ্রচার, দুই নাম্বার। তিন নাম্বার টোপ, টোপ তিন নাম্বার। চার নাম্বার নেক্সট সুরতে ধোকা, আল্লাহর কসম খায়া নেক্সট সুরতে পাগড়ি পুগড়ি লাগাইয়া ইয়া দাড়ি, সুবহান আল্লাহ। পরে শুনি রয়ের লগে যোগাযোগ, পরে শুনি ইসরায়েলের সাথে যোগাযোগ, সুবহান আল্লাহ। এটা হলো নেক্সট সুরতে ধোকা, কসম টসম খাইয়া পিসা বুজুর।